যখন এখান থেকে গুম হলেন, কি পরিস্থিতিতে গুম হয়েছিলেন? একটা রাজনৈতিক প্রোগ্রাম ঘোষণা দিয়েছিলেন, সেই সময় চরম উত্তেজনা তৈরি করতেছিল। শেখ হাসিনা সেই উত্তেজনা প্রশমিত করার জন্য বিভিন্ন জনকে গ্রেপ্তার করতেছিল, তার মধ্যে সালাউদ্দিনকেও গ্রেপ্তার করে এবং তিনি বাংলাদেশের জেলখানায় ছিলেন। সেই জেলখানা থেকে ওনাকে আপনার হলো ভারতে আবিষ্কার করা হলো, তিনি ভারতে গেলেন। উনি নিজে পায়ে হেঁটে হেঁটে জেলখানা থেকে চলে গেছেন? বলেন।
63 দিন গুম ছিল।
হ্যাঁ, 63 দিন গুম ছিল। তাহলে এই যে একটা নিপীড়িত মানুষকে, একটা গুম হওয়া মানুষকে, ডিসঅ্যাপিয়ার হওয়া মানুষকে এইভাবে তার হলো সম্মানহানি করা, তিনি নারী নিয়ে ফুর্তি করেছেন, বিলাসবহুল বাড়ি ছিলেন। আরে উনি হলো ইয়ে নাকি ফুটপাতের হকার নাকি যে উনি ইন্ডিয়ায় থাকলে হলো ও একটা বেড়ার ঘরে থাকবেন সেখানে, বা ইন্ডিয়ান গভর্নমেন্টই ওনাকে বেড়ার ঘরে রাখবে নাকি? বাংলাদেশে একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি, নির্বাহী ব্যক্তি, তাকে ইন্ডিয়ান গভর্নমেন্টও আপনার হলো নিরাপদ পরিবেশে রাখবে না? ওখানে আটক করে রাখলে তো নিরাপদ পরিবেশে রাখবে না। বেগম জিয়াকে গ্রেপ্তার করলেও তাকে নির্দিষ্ট জায়গায় নিরাপদে রাখছে না, তাকে অন্যান্য বন্দীদের সঙ্গে মিলায় রাখছে নাকি?
শেখ হাসিনা
না, রাখছে না বেগম জিয়াকে আলাদাভাবে রাখছে না। তা এটা একটা এই ধরনের রাজবন্দি যারা, তাদেরকে কী ধরনের মর্যাদাগত, কী ধরনের নিরাপত্তা দিতে হবে? সালাউদ্দিন সাহেব যদি এমনি নিজের মতো করে একটা বাসায় গিয়ে ভাড়া নিয়ে থাকতেন, ওই ওনাকে যদি হত্যা করতো কেউ, কোনো গুপ্তঘাতক, তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের দোষ হতো না? দোষ হতো না?